আপনারা জানেন নিশ্চয়ই সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে ব্যতিক্রম আমরা করেছি মুর্শিদাবাদের সাগর দিক অধিকার চেয়ে জিতে কিন্তু উপনির্বাচন সাধারণত সরকারি দলটা যেতে কোথাও কোথায় ব্যতিক্রমী হবে বিরোধী দল যেতে বাংলা তো আমরা সবাই জানতাম যে সরকারি দল তৃণমূল জিতবে কিন্তু জেতার পরিণামে যে এরকম একটা ভয়ঙ্কর বাতাবরণ তৈরি করবে সেটা নিশ্চয়ই কেউ আশঙ্কা করেনি আমরা জানি যে জিতলে মানুষ আনন্দ করে এটা তা না জিতলে মানুষ বদলা নেয় তিনমুলpmod বদল নাই যারা ভোট যায়নি তাদের উপর হামলা করলো হামলা করার বিনিময়ে একটা 9 মাসের বাচ্চাকে শক এট বোম মারালো শক মানে হাত গ্রেনেড তাতে একটা 9 মাসের শিশু তার মৃত্যু হলো এটাই তিনমুলের বাংলায় গণতন্ত্রের চেহারা তিনমুল কোন তন্ত্রে বিশ্বাস করে বোম তন্ত্রে বিশ্বাস করে শক এট বিশ্বাস করে রাজানি তন্ত্রে বিশ্বাস করে গণতন্ত্রটা থাকে না আবরণ মাত্র সেই তৃণমূলের সরকার তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী সে পুলিশ মন্ত্রী আমি তার কাছে কালীগঞ্জের নিন্দা শুধু নয় এই যে অপরাধী তাদেরকে যোগ্যতম শাস্তি দেওয়ার দাবি করছি এটা নিয়ে আন্দোলনের প্রতিবাদ হবে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যিনি ঘটনা বাংলার পুলিশ মন্ত্রী তার কাছে তার কথা শুনতে চাই এই ঘটনা নির্দিকে যে এটাই কি বাংলায় হওয়া উচিত ছিল